যায় কি ছেঁড়া বুকের পাঁজর, স্বপ্নে কাটো মনে আচর, ফিরে যাবার উপায় তো আর নেই। তোমায় ছেড়ে কোথায় যাব, একটু ভাবো একটু ভাবো, ফিরে যাবার দরজা খোলা নেই। যায় কি ছেঁড়া বুকের পাঁজর, স্বপ্নে কাটো মনে আচর, ফিরে যাবার উপায় তো আর নেই। হো, ফিরে যাবার উপায় তো আর নেই। শহরে যার অনেকগুলো ঘর, মানায় তাকে দাঁড়ে দাঁড়ে ঘোরা, আমার শুধু একটি ঘরই চেনা, সেথায় আছো তুমি আগাগোড়া। শহরে যার অনেকগুলো ঘর, মানায় তাকে দাঁড়ে দাঁড়ে ঘোরা, আমার শুধু একটি ঘরই চেনা, সেথায় আছো তুমি আগাগোড়া। যায় কি ছেঁড়া বুকের পাঁজর, স্বপ্নে কাটো মনে আচর, ফিরে যাবার উপায় তো আর নেই। হো, ফিরে যাবার উপায় তো আর নেই। রাজ্য নিয়ে বড়াই করে লোক, ধরুক ওরা মনকে নিয়ে বাজি, তুমি ছাড়া নেই তো আমার কিছু, নিঃস্ব হতে নয় তো আমি রাজি।
রাজ্য নিয়ে বড়াই করে লোক, ধরুক ওরা মনকে নিয়ে বাজি। তুমি ছাড়া নেই তো আমার কিছু, নিঃস্ব হতে নয় তো আমি রাজি। যায় কি ছেঁড়া বুকের পাঁজর, স্বপ্নে কাটো মনে আচর, ফিরে যাবার উপায় তো আর নেই। তোমায় ছেড়ে কোথায় যাব, একটু ভাবো একটু ভাবো, ফিরে যাবার দরজা খোলা নেই। যায় কি ছেঁড়া বুকের পাঁজর, স্বপ্নে কাটো মনে আচর, ফিরে যাবার উপায় তো আর নেই। ও ফিরে যাবার উপায় তো আর নেই।